আচ্ছা, তো সামির স্কুল থেকে একটা পেপার দিছে, তো পেপারটাই এখানে দেখলাম যে আজকে বাংলায় দিছে, তো আমি বাংলায় হচ্ছে লিখছি এখানে। তো সামি বলছে কি, মাম্মি তুমি বাংলা লিখছো, আমি লাইক করছি তোমার হ্যান্ড রাইটিং, তো আমি এটা শেখাবা, আমি যখন বড় হব তখন, বলছে আমি যখন বড় হব তখন কি তুমি এটা আমাকে শেখাবে?
আমিও।
তা আমি বলছি কি হ্যাঁ চলো তোমাকে এখনই শেখাই। আসো সামি, এটা হচ্ছে ওদের পড়ার টেবিল, মানে ছোট একটা লাইক টেবিল টাইপের, এই খাটের উপরে ওরা পড়ে, তো হচ্ছে শুয়ে পড়ে, শুয়ে শুয়ে পড়ে, এই জন্য আমি এটা ওদেরকে কিনে দিয়েছি দুইজনকে দুইটা। আচ্ছা স্বামী পড়ো, শুরু করো।
ওয়া
দাঁড়াও, নাও।
ওয়া আ হস্য হস্যই দীর্ঘই হস্য দীর্ঘ রি এ ওই ও আও অ
<laughs> অ ঔ এ ওই ও ঔ, ঠিক আছে?
ও ও ও ওই এ।
ওকে, এবার তুমি এটা পড়ো তো স্বামী, এটা পড়ো দেখি।
না, my turn, my turn.
Okay okay, next time.
1 2 3 4 5 7।
না সাবা, এটা কত?
ও I know, I know.
9।
না।
1, 2, 3,
1 2 3 4 5 6 7 8 9 10।
6, 8, 9, 10।
ওকে, এবার সাবা তুমি এটা পড়ো তো। সাবা
না রে না, আমি 1, 2, 3।
ওকে তুমি এটা পড়ো।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
ওকে সামি, এইটা আমি তোমাকে পরে শিখাবো, ঠিক আছে? এবার সাবা তুমি এটা পড়ো তো দেখি।
মামি
আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দল, জাল, র, জা, সিন, শিন, সোয়াদ, দোয়াদ, তো, দো, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া।
ওকে, এবার তুমি সূরা ফাতিহাটা বলো তো সাবা।
সূরা ফাতিহা। ওকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। আমিন।
মাশাআল্লাহ। তাহলে তোমরা নেক্সট টাইম এটা শিখবা, ঠিক আছে? আমি শিখিয়ে দেব তোমাদেরকে।
কালকে
বড় হইলে,
না, বড় হইলে না, আমি মানে
না আছে কি লাইক আমি স্বামী মেবি 11 না 12
না, আমি ABC code.
ওকে, তারপরে তোমাকে আমি হ্যান্ড রাইটিংও শিখাবো, বেঙ্গালি হ্যান্ড রাইটিং শিখাবো।
নাহলে 14 নাহলে 15।
ওকে মাম্মি?
আম্মু আম্মু আজকে 15 হলে আমাকে শিখাও বেঙ্গলি রাইটিং আর এটা।
তুমি বাংলাদেশ লাইক করো আব্বা?
হ্যাঁ,
আর বাংলাদেশে কাকে কাকে লাইক করো একটু বলো তো আব্বা।
আমার ছোট খালামণি, আমার
নানু ভাইয়া
নানু আপু আর নানু ভাইয়া আর
আর মামা
আর আর আমার বড় খালামণি।
আর মামা
সে হচ্ছে
আর মামা মামা।
কি বলবো আম্মু?
কে?
খালামণি কি বড় খালামণি সে হচ্ছে কি বলবো বলি
হ্যাঁ বলো। কাকে?
আজকে বলবো আজকে বড় খালামণি ঢাকাতে লিভ করে
হ্যাঁ বলো, বলো তুমি বাংলাদেশ।
থাকে, আজকে ঢাকাতে থাকে।
ওকে, এখানে বসো, ওখানে বসো। বড় খালামণি ঢাকাতে থাকে, আর তোমার ছোট খালামণি?
হ্যাঁ, বাংলাদেশে থাকে আমার নানু আপু আর নানু ভাইয়া।
বড় খালামণি থাকে ও ঢাকাতে, আর ছোট খালামণি থাকে বাংলাদেশে।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে আব্বু, আর তুমি কাকে কাকে মিস করো একটু বলো তো? ওখানে বসো, বসে বসে বলো আব্বা।
And also আমার brothers,
Lots of brothers you have?
yes, in Bangladesh.
Oh, and your mama also there?
My mama, yes.
ওখানে বসো, আমি তো দেখতে পাই না তোমার face. Who tell me, I need to see.
I want to tell you something.
Okay বলো, এবার তুমি বলো সাবা, তুমি বাংলাদেশে কাকে কাকে লাইক করো? তুমি বাংলাদেশ লাইক করো? এবার
তুমি না বলছো কি করে লাইক তুমি বাংলাদেশে যাবা?
Yes,
You also
I wish, I wish.
live in you ছোটবেলায় তুমি আজকে বাংলাদেশে born হছো and তুমি থাকছো, but now তুমি এখানে থেকেছো।
It's my turn to talk.
Okay, এবার সাবা বলো,
Okay, আমি আজকে করে ছোট খালামণিকে দেবে আজকে
ছোট খালামণি কে হয় তোমার?
ছোট খালামণি আজকে আমার মা মনে হয়।
মামুনি হয়? আচ্ছা, আর তুমি কাকে কাকে লাইক করো দেখি বলো। তুমি মিস করো কাকে কাকে?
মামা মামা
কোন মামা?
লাইক বাংলাদেশে মামা।
আর কাকে মিস করো?
নানু আপু।
আর বলো।
আর নানু ভাইয়া।
তাই?
আর হচ্ছে কি করে brother, all my brother.
All your brother?
Yeah. হুম? বড় খালামণি also. বড় খালামণি ঢাকায় থাকে।
ঢাকায় থাকে? Do you know Dhaka?
Yeah.
তো সামি সাবার অ আ পড়া ১ ২ ৩ পড়া কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর হচ্ছে ওদেরকে আমি এটাও শিখাবো। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ সবাইকে।